Hello, As-salamu alaykum everyone, সবাই কেমন আছো? আমি Rima lifestyle Rima বলছি। তো বন্ধুরা চলো আজকে সবজি রান্না করব। সবজিটা হলো ধুন্দুল আর হলো ঝিঙে, হ্যাঁ একসাথে দিয়ে আমি কষা মাছ দিয়ে সবজিটা তৈরি করব। তো চলো সবজিটা আমি পরিষ্কার করে নেই। তো দেখো আমি এটা ওই সবজি কাটার মেশিনের সাহায্যে খোসাটা ছাড়িয়ে নেই। আর আমার দুই বাবু আমাকে দুই পাশ দিয়ে হেল্প করছে। একজন ধনে পাতা পরিষ্কার করে দিচ্ছে আর অন্যজন এই যে দেখো বসে বসে পেঁয়াজ কাটছে। তো আমি ওদের না করছি, তারপরে শোনে না। ওরা কিন্তু অনেক ছোট, একজনের বয়স সাত আর একজনের পাঁচ। হ্যাঁ, মায়ের সাথে কাজ করবে। তো যেমন খুশি আমরা আনন্দ করে সবজিটা কেনে কেটে নিলাম। তারপর আমি চলে আসলাম এদিকে। আমার বাসায় আজকে কয়েকদিন ধরে গ্যাস নাই, গ্যাসের সমস্যার কারণে আমি ভিডিওগুলো তোমাদের করে দেখাতে পারি না। তো চলো বন্ধুরা, মাছ সবজি পরিষ্কার করে আমি নিয়ে আসলাম। এখন আমি রান্না শুরু করছি। এদিকে পেঁয়াজ বসিয়ে দিলাম, পেঁয়াজটা লাল করে নিলাম। আর এটা হলো ইলেকট্রিক চুলা মিয়াকো। হ্যাঁ, এই মিয়াকোটা আমি আজকে তিন চার বছর ধরে ইউজ করছি, খুবই ভালো, খুবই ভালো পড়েছে আমার জন্য। অনেকে বলে যে না বেশি দিন টিকে না, এ না সে না, কিন্তু আমি যথেষ্ট রান্না করি, কিন্তু আমার এটা অনেক ভালো পড়ছে। তো দেখো প্রতিদিন রেগুলার সবজিতে আমরা যা যা মশলা লাগে সব আমি একসাথে দিয়ে দিচ্ছি, সাথে একটা টমেটো অ্যাড করছি। তো আমি আমরা একটু মশলা একটু কম খাই, আর আমরা তরকারিতে যে মাছটা ইউজ করি সেটা এভাবে কষা, হ্যাঁ কষাটা আমরা সবজি তৈরি করি, কারণ আমরা যেটা ভাজা খাই সেটা একদম ভাজা পেঁয়াজ মরিচ দিয়ে, আর যেটা তরকারি রান্না করা হয় সেটা ভাজা খাই। কারণ আমার ফ্যামিলিতে আমার বর আর বাচ্চা কাচ্চারা সবাই আমরা এভাবে মাছটা খেতে পছন্দ করি। আর আমাদের ডক্টরদের ভাষায় এভাবেই মাছ খাওয়াটা ভালো, কারণ আমরা মাছটা ভেজে নিলে ওইটার স্বাদ গুণাগুণ সব নষ্ট হয়ে যায়। হ্যাঁ, কিন্তু আমরা জিহ্বার স্বাদের জন্য আমরা মাছটাকে ভেজে একদম ইয়ে করে ফেলি, ইয়েটা পুষ্টিগুণটা নষ্ট করে ফেলি। তো বন্ধুরা দেখো আমার মাছ কষানো শেষ। দেন আমি মাছটা উঠিয়ে ফেললাম। তারপর সবজিটা মশলার সাথে অ্যাড করে নিলাম। এই ধুন্দুল আর ঝিঙে এই ফার্স্ট আমি একসাথে রান্না করতেছি, জানি না তোমরা এর আগে কেউ করেছো কি না।
তো আমি এই ফার্স্ট করলাম। আর এটা থেকে অনেক পানি ওঠে, হুম অনেক পানি ওঠে। আর আলাদা এতে পানি অ্যাড করতে হয় না, দেখবে একটু পরেই কতটুকু পানি উঠে যায়। আমি ভালো করে নাড়াচাড়া করে সবজিটা কষিয়ে নিচ্ছি। দেখলেই তো আমরা একদম পরিমাণ মতো মশলার, বেশি মশলা হলুদ মরিচ এগুলো একদম খাই না এত, আর বেশি কাঁচামরিচও লাগে না, অল্পই, কারণ আমরা বাসার সবাই ঝাল একদম কম খাই। তো দেখো তো দেখো বন্ধুরা, এই সবজিতে পানি উঠবেই। তো কিছুক্ষণ কষানোর পরে আমি মাছটা অ্যাড করে দিলাম। কিছুক্ষণ মাছটা হোক, তারপর আমি ধনে পাতাটা আর কাঁচামরিচটা ছিটিয়ে দিচ্ছি এখনই। তো দেখো আমার কিন্তু রান্না প্রায় শেষ বলতে গেলে। তো দেখো আমার মিয়াকো চুলাটা কেমন, গ্যাসের সমস্যার কারণে তো কয়দিন বাসায় গ্যাস নাই, লাইন টাইন ঠিক হলে ইনশাল্লাহ আবার চলে আসবে, তখন আমি প্রতিদিন তোমাদেরকে ভিডিও করে দেখাতে পারবো। তো দেখো কালারটা অনেক সুন্দর দেখাচ্ছে, তাই না? হ্যাঁ, অল্প মশলা দিয়ে রান্না করবা, সবুজ তরকারিগুলো দেখতে অনেক সুন্দর লাগবে। আসলে হলুদ মরিচ যত মশলা কম খাবে তত শরীরের জন্য উপকারী। হ্যাঁ, তেল তারপরে মশলা যত কম দিবে তত ভালো। তো বন্ধুরা দেখো আমার এই সবজিটা কেমন লেগেছে, সবাই একটু like comment and full watch করে দিবে। তো বন্ধুরা আজকে শনিবার, আজকে আমার নাইট লাইভ আছে ফার্স্ট। হ্যাঁ, যদি তোমাদের কারো ভালো লাগে তাহলে অবশ্যই চলে আসবে নয়টার দিকে। আমি নয়টার দিকে লাইভ শুরু করব, সকাল সাতটা পর্যন্ত থাকবো নাইট লাইভে। তো বন্ধুরা দেখো আমার সবজি একেবারে রেডি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো এই পর্যন্তই, ঠিক আছে বন্ধুরা? সবাই আমার ভিডিওগুলো বেশি বেশি করে দেখো। Tata, bye bye everyone, As-salamu alaykum।